So guys আবার চলে আসলাম মজার ভিডিও নিয়ে। আর গেছে এই ভিডিওতে আমরা দেখতে যাচ্ছি এই আপডেটের পরে ফ্রি ফায়ার কী কী পরিবর্তন করেছে এবং কী কী আসছে এটা আমরা দেখবো। তো দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু ভাই লবি কিন্তু পুরো জোস গাইস, এটা ভালো লাগছে। তো ফ্রি ফায়ার সাত বছর হয়েছে দেখে গেছে, এই বলে কিন্তু অনেক কিছু ফ্রি দিয়ে দিয়েছে এবং কিন্তু গাইস অনেক কিছু পরিবর্তন করে দিয়েছে। তো এই বলে কিন্তু গাইস পুরোনো পিক এই দেখতে পাচ্ছেন ব্যাক রে ভাই রে ভাই, কত মানুষের স্মৃতি এই পিকের ভিতরে আছে ভাই। পুরোনো পিক যদি আবারও গাইস ম্যাপের মধ্যে ব্যাক দিত সবাই কিন্তু সবচেয়ে বেশি খুশি হইতো। তো কে কে খুশি হতেন গাইস অবশ্যই সবাই কমেন্টে বলবেন। আর গাইস অনেকদিন পরে ভিডিও আপলোড করতেছি, অবশ্যই সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। কিন্তু গাইস অনেক কিছু গাইস পরিবর্তন করছে, এটা আপনারা দেখাবো এই ভিডিওতে সব কিছুই। তো গাইস হিল পিস্তল দিয়ে কিন্তু গাইস আপনাদের টিমমেটের কিন্তু গাইস রিভাইভ দিতে পারবেন এখন কিন্তু গাইস। তো আগে হিল পিস্তল ছিল আগে একটা, এখন কিন্তু গাইস ভেন্ডিং মেশিন দুইটা হিল পিস্তল। বাইরে ভাই আমার সেই ভালো লাগছে গাইস ডিজে পার্টি। আর এই দেখতে পাচ্ছেন সামনে কিন্তু গাইস স্কুল কর, ও ভাই রে ভাই। এখন কিন্তু গাইস গিল্ডার আবারও ব্যাক দিয়েছে ভাই, পুরোনো গিল্ডার আবারও ব্যাক দিয়েছে, এটা আমরা চড়বো। আর গাইস আকাশের উপরে কিন্তু যাওয়া যায়, আমরা কিন্তু আকাশের উপরে উঠবো, ঠিক আছে। তো পুরোনো পিকের ভিতরে যাবো আর কি। তো পিকের থেকে গেছে আপনাদের আসলে না দেখে লেগেছে আসলে বুঝবেন না, তো অনেকে হয়তো গেছেন, তো আমরা এখন দেখবো। তো ফ্রি ফায়ার সাত বছর হয়েছে এই উপলক্ষে কিন্তু অনেক কিছু দিয়েছে আর অনেক কিছু পরিবর্তনও করেছে। তো এই ভিডিওতে আপনি দেখাবো। ওই দেখেন ভাই, ওরে ভাই পুরো জোস গেছে। আমি ওখানে যাবোই আগে, তো দেখছি ওইখানে যাওয়া লাগবে আমার। এই তো ফাইনালি চলে আসছি ভাই রে ভাই। এই পোর্টালের মাধ্যমে কিন্তু গেছে আমরা আকাশের উপরে যাইতে পারবো এবং এই পিকের ভিতরে যাইতে পারবো। আবারও সেভেন ভাই সাত বছর হয়েছে এই উপলক্ষে কিন্তু গেছে এই পুরনো পিক ব্যাক দিয়েছে। তবে গাইস ম্যাপের মধ্যে দিলে সবচেয়ে বেশি খুশি হতো বলে আমার সব অনেক কিছু খুশি হতো। তো কে কে খুশি হতো অবশ্যই কমেন্টে বলবেন ভাই যে এই সেই স্কুল ঘর। তো ওইখানে কেমন জানি বরফ টাইপের লবির ভিতরে আর কি, কিন্তু এইখানে আমার একদম অরিজিনাল টাইপের। ও ভাই পুরাটাই দিয়ে জায়গা জুড়ে দিয়েছে এখানে, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। তো কী কী গাইস ব্যাগ দিয়েছে এবং কি কি মানে আসছে আর কি, তো ওইটা আপনাদের দেখাবো। হয়তো গাইস আপনারা অনেকেই জানেনই, তো অনেকে যারা জানেন আর কি তাদেরকে দেখাবো। তো দেখা যায় কী কী আসছে ম্যাপের কিন্তু গাইস অল্প একটু জায়গা পরিবর্তন করা হচ্ছে এবং বেন্ডিং মেশিনে কিন্তু গাইস আগে হিল পিস্তল ছিল একটা, এখন কিন্তু গাইস হিল পিস্তল ছিল দুইটা। তো দুইটা গাইস কী করবেন, একটা কিন্তু গাইস বেশি কয়েন আর কি একটা কম কয়েন, মানে একটা দিয়ে শুধু আপনি শুধু মানে হিল করতে পারবেন, আর একটা দিয়ে কিন্তু গাইস আপনাদের যদি টিমমেট থাকে তো টিমমেট দিয়ে কিন্তু গাইস রিভাইভ করতে পারবেন, এটাও আপনাদের দেখাবো। আর কিন্তু গাইস গিল্ডার আবারও ব্যাক দিয়েছে ভাই, পুরোনো গিল্ডারে চলে গাইস যাবো দেখেন গাইস। আচ্ছা সেখানে আমাদেরকে কিল করতে হবে, যেহেতু বেশি সময় নাই আমাদের ভাই কয়েন নিতে হইতেছে না। আরে খারাপে মরে ঘন্টা আছে আমরা আর কি একটা কিল করতে হবে, সময় শেষ, আরে রে সময় শেষ হয়ে গেছে। আচ্ছা গাইস কোনো ব্যাপার না, তার মানে দেখা যাচ্ছে সেবার সময় শেষ কই যাবে আবারও সেভেন ভাই কই যাবো। ও ভাই যে গিল্ডার গাইস, এই যে এই জিনিসটা গাইস খুবই ভালো লাগতেছে ভাই। আমরা পিকের থেকে পুরোনো পিকের থেকে আবার ভাই চলে আসলাম কই, মানে গিল্ডারে উড়ে চলে আসলাম এইখানে গাইস। পুরোনো মানে গিল্ডার যে ব্যাগ দিয়েছে, তো কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্টে বলবেন গাইস, খুবই ভালো লাগতেছে। আচ্ছা আমরা এখন ভিতরে ঢুকবো, এখানে গাইস গান আছে কিছু, তো আমাদের গান নিতে হবে। যেহেতু আমার কাছে আটশো কয়েন আছে, আমি আটশো কি নিব? আরে খারাপ, ছয়শো দিকে আমি নিয়ে নিলাম, তার মাঝে দুইশো আছে, দুইশো দিতে কিছুই দিবে না। আচ্ছা দুইশো দিতে কিছুই দিবে না, তার মানে গাইস আমাদের এখান থেকে নেওয়ার কিছুই নেই। এখন আমরা নামবো, আবার এখানে সেভেন লেখা সব ভাই সেভেন সব জায়গাতেই। এই যে এই পোর্টাল গাইস, আমরা পোর্টালের ভিতর ঢুকলেই আমরা চলে যাবো। এখানে দেখছি আবারও সেভেন, তো দেখা যাচ্ছে ও ভাই এই সেই পুরোনো গিল্ডার ভাই রে ভাই আবারও দিল ব্যাক গাইস। তো অনেক বেশি ভালো লাগছে ভাই গিল্ডার, তো দেন কীভাবে উড়ে আসলাম।
মানে আকাশের উপর থেকে চড়ে মানে উড়ে আসলাম আর কি গিল্ডারে চড়ে। গাইস পুরোনো গিল্ডার যে ব্যাগ দিয়েছে গাইস অনেক খুশি হয়েছি, বা কে কে খুশি হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। তো এসব পার্মানেন্টলি থাকবে নাকি এটা বলতে পারতেছি না, জানলে অবশ্যই কমেন্টে বলবেন, আমি জানি না সঠিক। এই তো পেয়ে গেছি এই জিনিসটা আমি অনেকক্ষণ ধরে খুঁজতেছি। তো এটার উপরে উঠলে কিন্তু গাইস আমরা আবারও গিল্ডারে চড়ে কিন্তু উড়ে যেতে পারবো। তো এখানে চললে একটা অপশন আসবে, পরে ক্লিক করলে কিন্তু গাইস আমরা উড়ে যেতে পারবো। দেখা যাচ্ছে ও ভাই কত উপরে উঠতেছে, তো দেখা যাচ্ছে ও ভাই পুরো জোস লাগতেছে ভাই রে ভাই, গিল্ডারে চড়ে উড়ে যেতে গেছে খুবই ভালো লাগতেছে। তবে গেছে আকাশ থেকে যে আমরা লুটমুট নিয়ে আসলাম ওখান থেকে ফোর লেভেলে বেস দেয়, তো এই জিনিসটা গেছে খুবই খারাপ হয়ে যাবে। কারণ দেখেন গেছে মানে মরতেছে আপনার এনিমি, তো সবার কাছে ফোর লেভেলে বেস থাকবে, মানে সবাই মানে এত লেভেলের হার্ট হবে বলার বাইরে। তো গিল্ডার মানে ব্যাগ দিয়ে গেছে কেমন লাগছে অবশ্যই সবাই কিন্তু কমেন্ট লিখতে একদমই ভুলবেন না। তো এই দেখতে পাচ্ছেন সামনে এই জায়গাটা শুধু পরিবর্তন করছে, কী পরিবর্তন করেছে গেছে আপনাদেরকে বলি। তো এই দেখতে পাচ্ছেন আগে কিন্তু গেছে আমরা এই যে ভেতর দিকে ঢুকতে পারতাম না, এখন কিন্তু ভেতর দিকে ঢুকতে পারি, মানে কেমন জালের মতো ছিল। তো ভলিবল খেলার মতো ভাই জায়গা করে দিচ্ছে, আমরা তো খেলতেই পারবো না। তো ভাই এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা শুধু পরিবর্তন করছে, আরও পরিবর্তন করছে গেছে আমি জানি না। তো আচ্ছা আমি এই যে এই যে গেছে বেন্ডিং মেশিন থেকে হিল পিস তুলে নিলাম, এখন কিন্তু গেছে আমি রিভাইভ দিতে পারবো, দুইটা হিল পিস তুলছি আছে আর কি। তো মানে এইটা কিন্তু গেছে মানে পাঁচশো আর ওটা চারশো নাকি মানে আর কি সঠিক জানতে পারলাম না। তো দুইটাই হিল পিস এখন কিন্তু গেছে আছে। ভাই মরো তুমি, আমি দেখাইতেছি গেছে আপনাদের দেখাইতেছি, দেখতে পাচ্ছেন এখন কিন্তু ডাউন হয়ে ডাউন হচ্ছে। এখন কিন্তু গেছে মারলেই কিন্তু গেছে এখন কী হবে দেখা যাচ্ছে গেছে কী রে রিভাইভ হয় না ভাই, বুঝলাম না কিছু, রিভাইভ হয় না কেন? আচ্ছা গেছে আরেকটা মারি, তো রিভাইভ হয় না কী রে ভাই, হিল হয় কিন্তু রিভাইভ হয় না কেন? আরে রিভাইভ হয় না কে? আরে খারাপ ভাই বুঝলাম না কিছু গাইস, রিভাইভ হইতেছে না ভাই, রিভাইভ তো হওয়ার কথা। আচ্ছা আচ্ছা ও পেয়ে গেছি ভাই, যে অপশন আছে আমি দেখিনি, দেখতে পাচ্ছি না এই যে এখন গাইস হইতেছে ভাই রে ভাই আমি খেলি কই নেই ভাই, সাইডে কিন্তু অপশন আছে ভাই, দেখতে পাচ্ছি রিভাইভ হইলো, এই যে দেখতে পাচ্ছেন ভাই রে ভাই এইটা কিন্তু গাইস জোস, কিন্তু গাইস রিভ মানে জোস আছে আবার খারাপ হয়েছে ভালো হয়েছে। কারণ যখন আপনি মানে টিমমেট নিয়ে গাইস মানে জুন পুশ বা ভালো মানে একটা পুশ দিবেন, মানে এনিমিকে ডাউন করতেছেন আর এনিমি কিন্তু রিভাইভ দিচ্ছে অটোমেটিকলি, এই জিনিসটা খুবই খারাপ হবে এক হিসাবে। তো দেখতে পাচ্ছেন হিলও হলো কিন্তু, তো ভাই হিলও হয় জাস্ট আপনাদের টিমমেটের যে কোনো রিভাইভ দিতে পারবেন, এই জিনিসটা ভালো হয়েছে এক হিসেবে খারাপ হয়েছে, কারণ জ্বালা হবে দেখেন আমি শিওর বললাম আর কি, মানে জ্বালা হবে মানে যন্ত্রণা হয়ে যাবে দেখেন খুবই খারাপ হয়ে যাবে। তো এখন কিন্তু আমি ডাউন হবো, ঠিক আছে। তো দেখা যায় গেছে আমাকে গিয়ে রিভাইভ দিতে পারবে নাকি, তো আসলে আপনাদের দেখে আপনি আমি দেখালাম আরে কী রে ভাই দুইটা মারা লাগবে ল্যান্ডমাইন ভাই, বুঝলাম আরে হিল করো না ভাই, হিল করো না, আরে হিল করো না রে খারাপে হিল করো না, আমি আগে ডাউন হয়ে গেছি। এবার কিন্তু গেছে মারবে, ঠিক আছে। আরে ভাই অপশন আছে দেখো, অপশন আছে একটা ইয়ার একটা শুয়ের মধ্যে দেখো অপশন আছে, তুমি ওইখানে ক্লিক করো। আরে ভাই ক্লিক করো না রে ভাই, বুঝতেছি না কিছু। আচ্ছা এই দেখতে পাচ্ছেন গাইস, ও ভাই যে আমি রিভাইভ হইতেছি অটোমেটিকলি। তো ওখানে অপশন থাকে একটা, অপশনে ক্লিক করলে এটা রিভাইভ হয়। ভাই রে ভাই গাইস এই জিনিসটা গাইস হিল পিস্তল হিলও দিয়ে দিতেছে, আবার অটোমেটিকলি কিন্তু গাইস রিভাইভও দিয়ে দিতেছে। আবার ভালো হয়েছে এই জিনিসটা, খারাপ হয়েছে। তো গাইস অবশ্যই কমেন্টে বলবেন যে কার কেমন লাগলো এই যে হিল পিস্তলের ব্যাপারটা। আসলে গেমের মধ্যে আরও অনেক কিছু আসছে হয়তো আপনার ঠিকভাবে দেখাইতে পারলাম না, কারণ যদি দেখাইতে যাই গাইস অনেক মানে সময় লাগবে। তো আমি চাই না গাইস ভিডিও বেশি লম্বা করার জন্য। তো গাইস হিল পিস্তলের ব্যাপারটা গাইস আমি আপনাদেরকে আরেকটু বলি। তো হিল পিস্তলের গাইস যদি মানে আপনি মানে দুইটা যেহেতু গাইস হিল পিস্তল আছে, একটা কিন্তু গাইস অটোমেটিকলি শুধু গাইস আপনাদের হিলে দিবে, তো ওইটা গাইস হিলও দিবে, মানে দূরের থেকে কিন্তু গাইস আপনাদের কিন্তু টিমের যদি নক হয়ে থাকে তাই আপনি দূরের থেকে কিন্তু গাইস ওই হিল পিস্তল দিয়ে কিন্তু রিভাইভ কিন্তু দিতে পারবেন। এই জিনিসটা গাইস ভালো হয়েছে, এক হিসেবে গাইস খারাপ হয়েছে, কারণ আপনি ডাউন করতেছেন আর অটোমেটিকলি এইভাবে রিভাইভ দিচ্ছে। তো আবার আবার কিন্তু গাইস ওই হিল পিস্তল যেটা গাইস এখন নতুন দিয়েছে ওইটা কিন্তু গাইস আপনাদের কিন্তু গাইস প্লাস কিন্তু আপনাদের কিন্তু এনিমিও মারতে পারবেন ওইটা দিয়ে। আর গাইস যেটা নর্মাল যারা শুধু হিল দেয় ওটা কিন্তু গাইস এনিমি মারা যায় না। আর এখন যে গাইস নতুন হিল পিস্তল দিচ্ছে জাস্ট মানে প্লাস রিভাইভ হওয়া যায়, দূরের থেকে রিভাইভ দিতে পারবেন এবং গাইস এনিমিও মারা যাবে ওইটা দিয়ে। কিন্তু গাইস এই জিনিসটা আসলে ভালো হয়েছে এবং খারাপ হয়ে এক হিসাবে হয়েছে। তো কিন্তু গাইস অনেক কিছু আসছে। তো ভাই যে গিল্ডার যেহেতু আসছে, পিক পুরোনো পিক আর গেম সাত বছর হয়েছে গাইস, এই উপলক্ষে অনেক কিছু দিয়েছে। তো কার কাছে কেমন লাগছে অবশ্যই সবাই কমেন্টে বলবেন। তো দেখাইলাম দেখেছি অনেক কিছু দেখাইলাম, তো কী কী দেখাইতে পারলাম গাইস বুঝলামই না।
Oh man, I should have finished those deep fried chicken wings from last night.
তো যাই হোক যতটুকু দেখাইতে পারছি অনেক মনে দেখাইছি। তো সবাই ভালো থাকবেন, আবারও দেখাবে গেছে নতুন কোনো ভিডিওতে।